আমার ঘরের ষাঁড় গরুটি বিক্রি করে দিলাম। ঘর এখন সম্পূর্ণরূপে খালি। কিছু গরু পালনের পর বিক্রি করে দিলে চাপা একটা কষ্ট কাজ করে, কিন্তু হাতে টাকা পেলে আবার শান্তিও লাগে। গরু কত টাকা বিক্রি করলাম, কত টাকা লাভ হলো, কত টাকা দিয়ে কিনেছিলাম, বিস্তারিত এই ভিডিওতে। এই ভিডিওটি দেখলে আশা করি সকল খামারি ভাইজানেরা গরুর লাভ লস এবং গরুর মাসিক খরচ এবং বর্তমান বাজার সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। আমার এই ষাঁড় গরুটি কিনেছিলাম 9 মাস পূর্বে, লং টাইম পালন করেছি। গরুর দাম ও ওজন পূর্বের ভিডিও থেকেই দেখে নেন।
এই গরুটা আছে, এই গরুটাকে এখন ফিতা দিয়ে মেপে নিব এই গরুটার লাইভ ওজন কত আছে। এই বুকের বের এবং দৈর্ঘ্যটা যদি আমরা সূত্রতে ফেলে দেই তাহলে এই গরুটার লাইভ ওজন হয় 153 কেজি। এই গরুটা কিনেছি 75,000 টাকা দিয়ে।
যেহেতু গরুটি 75,000 টাকায় কিনা ছিল, তার সাথে দানাদার খাবার খরচ যোগ করতে হবে। 9 মাসে এই গরুটিকে প্রায় 40,200 টাকার দানাদার খাবার দেওয়া হয়েছে। পাশাপাশি কৃমির ট্যাবলেট থেকে শুরু করে লিভার টনিক, জিঙ্ক এবং মোটা তাজাকরণের ঔষধ বাবদ 3,170 টাকার ঔষধ দেওয়া হয়েছে। দানাদার এবং ঔষধ বাবদ মোট গরুকে খাওয়ানো হয়েছে 43,370 টাকা। যেহেতু গরু কিনা 75,000 টাকা, গরু কিনা থেকে দানাদার খাবার এবং ওষুধ বাবদ মোট খরচ 1,18,370 টাকা। গরুকে দেওয়ার খড় যেহেতু আমাদের নিজেদের জমির, আপনারা সবাই এই বিষয়টা জানেন, তাই তার নির্ধারিত মূল্য ধরতে পারলাম না। যেহেতু কাঁচা ঘাস আমাদের নিজেদের জমিতেই চাষ করা হয়, তাই তার নির্ধারিত মূল্য এখানে যুক্ত করা হয়নি। আমার গরুটি বিক্রি করেছি গতকাল, কিন্তু ব্যাপারী আজকে নিতে এসেছে। আমি এই সময় জরুরি একটি চিকিৎসার কাজে বাইরে ছিলাম। এই গরুটি 1,82,000 টাকা দাম করে বিক্রি করা হয়েছে। অনেকেই আবার গরু বিক্রির লাভটা খুব বেশি করে দেখায়, যেরকম 1,82,000 টাকা বিক্রি করলে গরু কিনা 75,000 টাকা, লাভ দেখানো হয় 1,07,000 টাকা। প্রকৃতপক্ষে এইটা সঠিক লাভ না, কারণ তার সাথে খরচ যুক্ত করে যেরকম 1,18,370 টাকা মোট খরচ হয়েছিল, এটা যদি বাদ দেওয়া হয় তাহলে থাকতেছে 63,630 টাকা। আসলেই এই যে 63,630 টাকা, এটাই হচ্ছে মোট নিট লাভ। এই লাভটাকে আবার 9 দিয়ে ভাগ করলে প্রতি মাসে খরচ বাদ দিয়ে নিট লাভ আসে 7,070 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সন্তুষ্ট হওয়ার মতো একটি লাভ। যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা কি বলেন, লাভটা কেমন হয়েছে? প্রিয় খামারি ভাইজানেরা, অনেকেই অপেক্ষায় ছিলেন, রনি ভাই আপনি গরুটা কবে বিক্রি করবেন, বিক্রি করলে এই বিষয়ে একটা ভিডিও দিবেন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্ন সাথেই থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।